আজ তো ইলিশ মাছের অবস্থা দেখেন কেমন করতেছি, আর এটা দিয়ে কি করব সেটাই দেখাচ্ছি আজকের ভিডিওতে। অনেক শখ করে আজ তো দুটো ইলিশ মাছ ভাজি করতেছিলাম, তার মধ্যে একটা একদম নরম ছিল আর একটা মোটামুটি ছিল। তো ইলিশ মাছগুলো একদম ফ্রেশ দেখে নিয়েছিলাম, ভিতরে অবস্থা দেখেন নরম হোক আর যাই হোক ফেলে দিব না, এটাকে নরমটাকেই নতুন রেসিপি বানিয়ে খেয়ে ফেলবো। মাছগুলো যখন ভাজি করতেছিলাম একটা ঠিকঠাক উল্টেছে আরেকটা পোড়া নরম হয়ে গেছে, তখন মনটাও খারাপ হয়ে গেছে, এত ফ্রেশ মাছ দেখে নিলাম আর এই অবস্থা। আর তারপরে কি করলাম দেখেন, মাছটা একটা প্লেটে নিয়ে আমি ভালো করে ঘুটানাটা দিয়ে একদম ভেঙে ফেলছি আর নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডার জারে। তো সবগুলো একসাথে করে ব্লেন্ডার করে নিব। ছোটোবেলা থেকে আম্মাকে দেখতাম নরম মাছ এভাবে রান্না করতো, তো আমি তো আজকে ভাজি করতেছিলাম, তো ওখান থেকে নিয়ে রান্না করতেছি। আবার ফ্রেশ মাছ না চিনলে আসলে ঠকতে হয়, তো আমারও সেম অবস্থা হয়েছে। মাছগুলো দেখে তাজা লাগছিল আর বাসায় আনার পরে অবস্থা আপনারা তো দেখতেছেন। এই তো সবগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে, আর এখন সবগুলা ব্লেন্ড করে নিব, একদম পেস্ট হয়ে গেছে এখন। আর দেখতেই পারছেন কেমনটা হয়েছে। এটা খেতে কিন্তু আরও বেশি মজা, এটা যেই যে খেয়েছেন সে তো অবশ্যই জানেন এটা খেতে কতটা টেস্ট। ইলিশ মাছের ঝুড়ি ভাজা বলি আমরা, তো আপনারা কে কি বলেন সেটা একবার কমেন্ট করে জানাবেন আমাকে। ব্লেন্ডার করার পরে মনে হচ্ছিল একটু কণা কণা আছে কাটা, যেহেতু মাছ তাই তো কাটা তো থাকবেই। কিছুটা পানি দিয়ে একটা পাতিলে নিয়ে সবগুলা কাটা একটা ছাঁকনি দিয়ে সেঁকে নিছি। আর দেখেন একদম ফ্রেশ হয়ে গেছে এখন, এখন কোনো কাটা নেই, একদম স্মুথ একটা পানি। তো এটাই ভাজি করবো আজকে। যেহেতু ভিডিওটা আমি এক হাত দিয়ে করতেছি, এক হাতে নাড়াচাড়া করতেছি, তো ভিডিওটা একটু এদিক সেদিক হইতে পারে, তো যাই হোক সেটা বাদ। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর এখানে এখানে দুইটা পেঁয়াজ, অল্প কাঁচামরিচ আর রসুন আদা সবকিছু আমি থেতলিয়ে নিছি। থেতলিয়ে করলে বেশি মজা হয় খেতে। আর দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, লবণটা একটু দেখিয়ে দিছি কারণ মাছটা ভাজি করাই ছিল। দিয়ে দিছি জিরার গুঁড়া, ধনিয়া আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মাছের সাথে দুইটা ডিমও ছিল, তো দিয়ে দিছি ডিমগুলো। আর এখন দিয়ে দিছি সেই মাছটা যেটা আমি ব্লেন্ডার করে পানি করে রাখছিলাম। আর এখন নেড়ে ছেড়ে দিব কিছুক্ষণ, ভালো করে জাল করে একদম পানিটা শুকিয়ে নিব। আর কতটা সময় লাগে সেটাও বলে দিব। কিছুটা জাল হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি অল্প কয়টা গোলমরিচ গুঁড়া। যে কোনো রান্নাতে গোলমরিচ গুঁড়া দিলে আলাদা ফ্লেভার আসে আর খেতেও অনেক মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম আর এখানে পনেরো মিনিট বা বিশ মিনিট লেগেছিল। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পরে পুরো কালারটাই চেঞ্জ হয়ে গেছিলো আর এটার যে টেস্ট মনে হয় যেন আরও দ্বিগুণ বেড়ে গেছিলো। ধনিয়া পাতাটা দেওয়ার পরে আরও দুই তিন মিনিট রান্না করব। আর এই তো ডিমটা ভেঙে যায়নি, গোটাই ছিল। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এখন রান্নাটা শেষ। আর এখন হচ্ছে যে কখন গরম ভাত দিয়ে খাবো সেটারই অপেক্ষা। এই যে আমার ইলিশ মাছের ঝুড়ির ফাইনাল লুক। এটা খাওয়ার পরে বলতেছিলাম ভালো মাছের সাথে নরম মাছও আসা দরকার আছে, তো আর না হলে এত মজার একটা রেসিপি খাওয়া যাইতো না। ভাতের সাথে ফার্স্ট নেওয়ালা মুখে দিব এখন, আর বিসমিল্লাহ করে যে মুখে দিচ্ছিলাম এত মজা লাগতেছিল, আমি শুধু ভাতগুলো খাইছি এই ইলিশ মাছের ঝুড়িটা দিয়ে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।